ছাদ বাগান কেন করবেন, কিভাবে করবেন, আজকে এই বিষয় নিয়ে একটু কথা বলবো। ইটের কাঠের নগরীতে হাজারো ব্যস্ততার মাঝে প্রশান্তির একটুখানি জায়গা হচ্ছে বাগান। দূর থেকে দূরে যখন কোথাও সবুজকে খুঁজে বেড়াতে হয়, তখন ছাদে বা ঘরের কোণে বাগানটি হতে পারে ঘরের সৌন্দর্য বৃদ্ধির এক অন্য মাধ্যম। বাগান করতে কোনো বাধা ধরা যেমন বয়সের প্রয়োজন হয় না, তেমনি খুব বেশি জায়গাও লাগে না। অল্প জায়গা আর যথাযথ পরিকল্পনা ঘরের কোণকে বাগান করে তোলার জন্য যথেষ্ট। ঘরের ভেতরে বাগান করা ছাড়াও ব্যালকনিতে কিংবা ছাদে অনায়াসে মনের মতন বাগান করা যায়। ছাদে বাগান করার ক্ষেত্রে গোলাপ, রজনীগন্ধা, গন্ধরাজ, বেলি, জুঁই, হাসনাহেনা, পাতাবাহার, অর্কিড বেশ উল্লেখযোগ্য। তবে এসব ফুল গাছের পাশাপাশি ফল যেমন আম, লেবু, পেয়ারা, বরই, ডালিম খুব সহজেই বাগানের সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে তোলে। ছাদে বাগান করার ক্ষেত্রে বিশাল আকারের মাটির টব কিংবা প্লাস্টিকের ড্রাম ব্যবহার করা হয়। তবে এই প্লাস্টিকের ড্রাম, মাটির টব ব্যবহারে অনেক অসুবিধা হয় ছাদের। ছাদে ড্যাম্প হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে কিন্তু এই জিও ব্যাগ ব্যবহার করতে পারেন। এই জিও ব্যাগে ছাদের কোনো ক্ষতি হবে না। আপনারা এগুলো গাছ লাগানোর পরও সরাসরি করতে সুবিধা হবে। আরও বিভিন্ন সুবিধা আছে এই জিও ব্যাগে। এতে খুব সহজে যেমন পানি দেওয়া যায়, তেমনি খোলা জায়গা হওয়াতে গাছ পায় পরিমিত আলো, ছায়া, রোদ, বৃষ্টি আর বেড়ে ওঠার অন্যান্য পর্যাপ্ত জায়গা। অন্যদিকে জায়গার অভাবে যারা বাগান করতে পারেন না, তারা ব্যালকনিতে কিংবা ঘরের কোণেকে বাগানের আদলে সাজাতে পারেন। ব্যালকনিতে যারা বাগান করতে চান, তারা গাছ বেড়ে ওঠার সময় এবং পর্যাপ্ত আলো বাতাস পাবে কিনা তা আগে নজরে আনুন। ব্যালকনিতে বাগানের ক্ষেত্রে প্লাস্টিকের টব হতে পারে গাছ রোপণের মাধ্যম। এছাড়াও এসব টবের নিচে আলাদা প্লাস্টিকে আরও একটি পাত্র দেওয়া থাকে, যাতে গাছে পানি দেওয়ার পর অতিরিক্ত পানি বাইরে পড়ে জায়গা অপরিষ্কার না হয়। এই প্লাস্টিকের টবে পানি বাহিরে আসা আরও বিভিন্ন রকম অসুবিধা হয়। আপনারা চাইলে কিন্তু ছোট আকারে যে জিও ব্যাগ আছে এগুলো ব্যবহার করতে পারেন। এই জিও ব্যাগ এখন বাংলাদেশে খুবই জনপ্রিয়। এগুলো ব্যবহারে অনেক সুবিধা পাওয়া যায়। না আছে পানি জমে থাকার অসুবিধা, না আছে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার অসুবিধা। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিয়ে যেতে পারেন এক জায়গা থেকে অন্য জায়গায়। আরও বিভিন্ন সুবিধা আছে এই জিও ব্যাগে। এসব বাগানে গাছ রোপণের ক্ষেত্রে পাতাবাহার, গোলাপ, গন্ধরাজ, বেলি, লেবু, মরিচ, পেয়ারা ইত্যাদি গাছ বেছে নিতে পারেন। এছাড়াও ব্যালকনির গ্রিলের সঙ্গে মানি প্লান্টের জুটি ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। লতাপাতাযুক্ত এই গাছ কয়েক মিটার পর্যন্ত লম্বা হয় এবং খুব সহজেই বেড়ে ওঠে। নানা ধরনের গাছের ফাঁকে ফাঁকে কিংবা আলাদা করে এই মানি প্লান্টস লাগিয়ে গাছের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করা সম্ভব।
নানা ধরনের ফুলের গাছ ছাড়াও ঘরের ভেতর নানা ধরনের ক্যাকটাস, মিনি প্লান্টস আরও বিভিন্ন ধরনের ঔষধি গাছ যেমন থানকুনি পাতা, অ্যালোভেরা, পাতাবাহার, ক্যাকটাস দিয়েও ঘরের ভেতরে বাগানের পরিকল্পনা আঁকা যায়। তবে যে কোনো গাছের ক্ষেত্রে তা পর্যাপ্ত আলো, বাতাস, পানি আর রোদের সংস্পর্শ পাচ্ছে কিনা তা খেয়াল রাখা জরুরি। ঘরে বাগান করার ক্ষেত্রে টব কিংবা মাটির পাত্রের পাশাপাশি নেটোরিয়াম পদ্ধতি বেশ জনপ্রিয়। নেটোরিয়াম মূলত গাছকে কাচের পাত্রের মাঝে বড় করে তোলার একটি পদ্ধতি। এতে আপনার ঘরের জায়গা যেমন বাঁচবে, তেমনি অল্প পরিসরে একটি ক্ষুদ্র কাচের পাত্রে আপনি একটি পুরো বাগান দেখাতে পারবেন। আকারে ছোট আর কাচের স্বচ্ছ পাত্র হওয়ায় এটিকে ঘরের যে কোনো জায়গায় যেমন ঝুলিয়ে রাখা যায়, তেমনি বহনেও বেশ সহজ এ টেনেরিয়াম। বিশেষ পদ্ধতিতে আনা ছোট গাছ আর তার সঙ্গে অল্প মাটি, পাথর আর যথেষ্ট এর জন্য। তবে গাছের ক্ষেত্রে তা যেন এসি ঘরে না থাকে, সেটিকে বিশেষ নজরদারি আবশ্যক। উন্মুক্ত পরিবেশ ছাড়া গাছ যেমন বেড়ে ওঠে না, তেমনি গাছ মারাও যেতে পারে। তবে এক্ষেত্রে ক্যাকটাস যে কোনো পরিবেশের সঙ্গে খুব সহজে মানিয়ে নেওয়া যায়। ঘরের কোণের বাগান একদিকে যেমন অবসরের সঙ্গী, তেমনি মানসিক প্রশান্তির এক বিশাল মাধ্যম। ছুটির দিনে প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর একটি উপলক্ষ হতে পারে এ বাগান। অন্যদিকে ঘরের ছোট পরিসরে করা এ বাগান একদিকে যেমন মৌসুমি নানা ফুল যেমন গাঁদা, বেলি মৌসুমের আগাম আগমন জানানো দেবে, তেমনি আপনার আশেপাশকে করবে প্রাণবন্ত আর প্রশান্তিময়। কোথায় পাবেন এ গাছ? গাছের ক্ষেত্রে আপনার আশেপাশের নার্সারি হতে পারে এক নির্বাচন উৎস। এছাড়াও টবের ক্ষেত্রে আপনারা যে মাটির টব, প্লাস্টিকের ড্রাম ব্যবহার করেন, এগুলো কিন্তু গাছের অনেক অসুবিধা হয়। আপনারও ছাদে অনেক অসুবিধা হবে, ব্যালকনিতে অনেক অসুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু আমাদের এই জিও ব্যাগ ব্যবহার করতে পারেন। এই জিও ব্যাগে অসংখ্য সুবিধা আছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। আর এই জিও ব্যাগ আপনারা অনেকেই জানেন এখন সারা বিশ্বে অনেক জনপ্রিয়। তো এগুলো অর্ডার করতে আর এরকম আরও সকল বিষয়ে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমাদের প্রোডাক্টগুলো যদি অর্ডার করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে যেয়ে অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।